গাইস, আজকে উনত্রিশে অক্টোবর, তোমরা সকলেই জানো গেমে এসেছে ওপি ফিফটি ওয়ান আপডেট। আর আমি আপডেট দেওয়ার পরে গেমে যখন ঢুকি, গেমে ঢুকার পরে আমি দেখলাম একটা SETUP ইভেন্ট আসছে। এই ইভেন্টে চারটা ইমোট, হ্যাঁ, আর এই ইমোট চারটা, একটা হলো F F W S special design করা সেই ফ্ল্যাগ ইমোটটা, আর আরেকটা হলো ডুও ইমোট, হ্যাঁ, আর আরেকটা থিম ইমোট, আর আরেকটা হলো ফ্লেম এরিনা স্পেশাল হাইপার বুকের সে লেজেন্ডারি ইমোটটা। তো গাইস, এই চারটা ইমোট বাইর করতে আমার কত ডায়মন্ড লাগে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে জানতে পারবা। আর আমার কাছে আছে তিন হাজার তিনশো উনসত্তর ডায়মন্ড, হ্যাঁ। আর গাইস, কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কত ডায়মন্ডে কয়টা পাইছো। হ্যাঁ, আমি ফার্স্ট স্পিন করে দিলাম এক হাজার তেত্রিশ ডায়মন্ডের। সো আমাকে ফার্স্ট স্পিনে দেয়নি কিছু, ফার্স্ট স্পিনে পাঁচটা, মেবি পাঁচটা থেকে ছয়টাই স্পিন হয়, যাই হোক। সো আমাকে একটা ইমোট দিচ্ছে, কোনটা দিচ্ছে, হ্যাঁ প্লাগ ইমোটটা দিয়ে দিছে, F F W S special যে ইমোটটা, সো ওইটা দিয়ে দিছে। তো আমার কাছে আর আছে প্রায় তেইশশো ডায়মন্ডের মতো। সো তেইশশো ডায়মন্ড দিয়ে কি আমি আদৌ পাবো বাকি তিনটা ইমোট? সো সম্পূর্ণ ভিডিও দেখো, জানতে পারবা। হ্যাঁ, আমি সেকেন্ড স্পিনও করে দিলাম এক হাজার তেত্রিশ ডায়মন্ডের। সো এই স্পিনে কি আদৌ আমি আরেকটা পেয়ে যাব দ্রুত, নাকি একেবারে লাস্ট স্পিনেই দিবে? যদি আগে বাইরে যায় তাহলে আমাকে ডায়মন্ড কিছু ব্যাক দিবে, প্রায় ফিফটি পার্সেন্ট ডায়মন্ড না হয় এইট্টি পার্সেন্ট ডায়মন্ড ব্যাক দিয়া দেয়। সো এবার দিছে আমাকে সেই থিম ইমোট, যেটা থিম বললো ভুল হবে, এটা অ্যানিমেশন নাই আর কি, কিন্তু এটাও জোশ একটা ইমোট। সো আমার কাছে আর আছে তেরোশো তিন ডায়মন্ড। সো তেরোশো তিন ডায়মন্ড দিয়ে কি আমি আদৌ দুইটা ইমোট পাবো? সো আরো একটা স্পিন করে দিলাম, আহ এ দিয়ে দিছে আরেকটা। সো আমার ডায়মন্ড বেশি গেছে বারোশো ডায়মন্ড, মাত্র একশো ডায়মন্ড, একশো না মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডায়মন্ড দিয়ে আমি আরো একটা ইমোট পেয়ে গেছি। ফ্লেম এরিনা স্পেশাল যে হাইপার বুক, ওই হাইপার বুকের ইমোটটা আমি পেয়ে গেছি। সো এটা আমাকে কম ডায়মন্ডে দিয়ে দিছে, প্রায় পঁয়ত্রিশ থেকে তিরিশ ডায়মন্ডে দিয়ে দিছে, এরকমের ভিতরে এক হাজার পাঁচ ডায়মন্ড আমাকে ব্যাক দিছে। সো এটাই আর কি এই এই ইভেন্টের স্পেশাল জিনিসটাই এটা। সো আরো একটা স্পিন করে দিছি, আমার আবারও ডায়মন্ড ব্যাক দিয়ে দিছে, মাত্র কত, মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো ডায়মন্ড লাগছে এই ইমোটটা, ডু ইমোটটা পাইতে। বাহ, সুন্দর তো। সো গাইস, তোমরা স্পিন করতে পারো, কম ডায়মন্ডে পেয়ে যাবা আশা করি, কারণ আমাকে যেহেতু দিয়ে দিচ্ছে অবশ্যই তোমাদেরকে দিয়ে দিবে। আর ডু ইমোটটা জাস্ট ওয়াও, সুন্দরই আছে, অনেক সুন্দর আছে ডু ইমোটটা। পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিছে, মানে আমার কাছ থেকে নিচে তিনশো ডায়মন্ডের মতো মেবি খরচ হয়েছে আর কি, তিনশো থেকে সাড়ে তিনশো এরকম। হ্যাঁ, আর প্লাগ ইমোটটা অনেক সুন্দর, আর ডু ইমোটটা তো আরো জোস। আর যে হাইপার বুক স্পেশাল যে ইমোটটা, ওইটা আরো মানে আরো সুন্দর আছে, অনেক আগের গুলার থেকেও জোস। তো আমি সবগুলো ইমোট ইকুপ করে নিই, ইকুপ করে তোমাদেরকে একে একে গ্রুপে যেয়ে দেখাচ্ছি, সরি লবি যেয়ে দেখাচ্ছি। সো এই দেখো, ফার্স্টে ফ্ল্যাগ ইমোট ঘুরাই ঘুরাই, ফ্ল্যাগটারে ঘুরাই ঘুরাই আগের প্লাগের মতো মারলো আর কি। সো এটা দিলাম, এরপর আরেকটা দি, আর ডো ইমোটটা হাতে থাবাই থাবাই আর কি ইমোটটা দেয়। আর এটা হলো থিম ইমোট, এটা এটা অনেক জোস। আর আর হাইপার বুকের যে ইমোটটা ওইটা বুকটারে হাতে নিয়ে মানে ঘুরা ঘুরা একটা কি মানে সার্কাসের মতো দেখাইলো আর কি। যাই হোক এটাই আর কি। সো গাইস ইমোট গুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আমি নিয়ে নিলাম। সো আমার মোট খরচ হয়েছে মাত্র পঁচিশশো ডায়মন্ডের মতো, আমার কাছে তেত্রিশশো ডায়মন্ড ছিল। সো আমার কাছে এখনো আটশো কত ডায়মন্ডের মতো যেন আছে আছে যাই হোক। সো আমার মোট খরচ হয়েছে পঁচিশশো ডায়মন্ড, চারটা ইমোট বের করতে আমার পঁচিশশো ডায়মন্ড লাগছে। সো তোমরা চাইলে বাইর করতে পারো, একেবারে কম ডায়মন্ডে পেয়ে যাবা। তো গাইস কে কত ডায়মন্ডে পাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।